আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ধরনের ভেক্টর কিভাবে তৈরি করবেন। এই ভেক্টরগুলো যে কোনো মাইক্রো স্টকে সেল করে ভালো পরিমাণ সেল কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই এই ধরনের ভেক্টর কিভাবে তৈরি করা যায়।
আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে চ্যাট জিপিটি ওপেন করে নেবেন। চ্যাট জিপিটি ওপেন করে নেওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন give me line art prompt, P R O M P T prompt, তারপর ফুল স্টপ দিয়ে দিবেন। তারপর আপনারা এখানে টপিকটা লিখে দিবেন, ঠিক আছে? তো আমি টপিকটা লিখে দিচ্ছি, টপিক ইস, এখানে আপনারা যে কোনো কিছু দিতে পারেন। আমি এখানে ডগ দিয়ে দিলাম, আপনারা ক্যাট দিতে পারেন, তারপর হচ্ছে র্যাট দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন, বল দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো টপিক এখানে দিয়ে দিবেন, বার্ড দিতে পারেন, ঠিক আছে? এরপর এখানে এইটুকু লেখার পর এখানে যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর চ্যাট জিপিটি কিন্তু আপনাদের প্রম্পট লিখে দিবে, ঠিক আছে? সো প্রম্পটটা লিখে দেওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি কিন্তু আমাদের একটা প্রম্পট লিখে দিয়েছে। আপনারা যদি আরো প্রম্পট চান সেক্ষেত্রে এখানে লিখে দিবেন মোর, মোর লিখলে কিন্তু চ্যাট জিপিটি আপনাদের আরো প্রম্পট লিখে দিবে, ঠিক আছে? তো আমি এখানে মোর লিখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা এখান থেকে অসংখ্য প্রম্পট তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন বন্ধুরা, চ্যাট জিপিটি কিন্তু আমাদের আরো প্রম্পট এখানে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন? সো আপনারা যত এখানে মোর লিখবেন চ্যাট জিপিটি আপনাদের আরো প্রম্পট লিখে দেবে, ঠিক আছে? তো আমি এই প্রথম প্রম্পটটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি এই প্রম্পটটা কপি করে নিলাম, সম্পূর্ণ কপি করে নেব। এরপর চলে যাব একটি ইমেজ জেনারেট এআই এ, ঠিক আছে? আপনারা যে কোনো ইমেজ জেনারেট এআই ব্যবহার করতে পারেন, তবে আমি জেনক্রাফট এআইটা ব্যবহার করতেছি। জেনক্রাফট এআইটা হচ্ছে আমার পেইড একটা ভার্সন। আপনারা যদি এই ভার্সনটা নিতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং হোয়াটসঅ্যাপের নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা, জেনক্রাফটে লগ ইন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে ডেসক্রাইবড ইমেজ টু জেনারেট এর নিচে আপনারা যে প্রম্পটটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এখান থেকে আপনারা যে কোনো একটা রেশিও দিয়ে দিতে পারেন, ঠিক আছে? আমি এখান থেকে ওয়ান is to one এটা দিয়ে দিলাম। এরপর আপনারা জেনারেট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু আমাদের ইমেজ জেনারেট হচ্ছে। এখানে কিন্তু প্রতিদিন পনেরোশো ক্রেডিট দেয়, আর পনেরোশো ক্রেডিটে কিন্তু আপনারা তিন হাজার ইমেজ তৈরি করে নিতে পারবেন। এক ক্রেডিটে দুইটা করে ইমেজ দেয়। সো আপনারা কিন্তু পনেরোশো ক্রেডিট একদিনে শেষ করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা ইমেজ দিয়ে দিয়েছে, এই দেখুন নিচেও কিন্তু একটা দিয়ে দিয়েছে। সো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নিয়ে নেবেন, ঠিক আছে? আপনি প্রথমে দেখবেন, আপনার যদি দুইটা ভালো লাগে দুইটাই নেবেন, আপনার যদি একটা ভালো লাগে একটাই নেবেন। আপনি যেটাই নেন না কেন সেই ইমেজের উপর এখানে ক্লিক করে দেবেন। তারপর নিচে এখানে ডাউনলোড এই অপশানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর ইমেজটা কিন্তু ডাউনলোড হবে। ইমেজটা ডাউনলোড হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে। এই দেখুন আমাদের ইমেজটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমাদের এই ইমেজটাকে আপস্কেল করে নিতে হবে। ইমেজটা আপস্কেল করলে ভেক্টরটা কিন্তু আরো সুন্দরভাবে রূপান্তর হবে, ঠিক আছে? হাই কোয়ালিটির হবে। সো ইমেজ আপস্কেল করার জন্য আপনারা ইমেজ আপস্কেল যে অ্যাপটা আছে সেই অ্যাপটা ব্যবহার করতে পারেন। এই ইমেজ আপস্কেল কিভাবে ইনস্টল করতে হবে এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
আপস্কেল অ্যাপটা ইনস্টল করার পর যখন ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে সিলেক্ট ইমেজ এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনারা আপনাদের ইমেজটা খুঁজে বের করবেন, যেখানে ইমেজ আছে সেখানে গিয়ে আপনারা খুঁজে বের করবেন। এরপর ইমেজটা সিলেক্ট করে দেবেন। তারপর ওপেন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এরপর এখানে দেখবেন আপস্কেল লাইট লেখা আছে, আপনাদের শুধু আপস্কেল লেখা থাকতে পারে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপস্কেল লাইট এটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা হচ্ছে ইমেজ স্কেল এটা হচ্ছে আপনারা ফোর এক্স দিতে পারেন, আমি হচ্ছে থ্রি এক্স দিয়ে দিচ্ছি। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। তারপর সেট আউটপুট ফোল্ডার এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার এই ইমেজটা আপস্কেল করার পর আপনি কোথায় খুঁজে পেতে চাচ্ছেন, ঠিক আছে, সেই ফোল্ডারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আর আর এটা সিলেক্ট করে দিলাম। এরপর সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপস্কেল, এখানে ক্লিক করার আগে আপনারা আরেকটা সেটিং করে নেবেন, সেটা হচ্ছে সেটিং এই অপশানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে আপনারা তিনটা ফরম্যাট পাবেন, আপনি যে ফরম্যাটে হচ্ছে ইমেজটা সেভ করতে চাচ্ছেন সেই ফরম্যাটে হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি জেপিজি এটা সিলেক্ট করে দিলাম। এরপর আবার আপস্কেল এই অপশানে চলে যাব। এরপর আমরা নিচের দিকে চলে যাব। এখানে আপস্কেল এই অপশানে একটা ক্লিক করে দেবো। আপস্কেল অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজটা কিন্তু আপস্কেল হবে। আপস্কেল হওয়া পর্যন্ত কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে আপস্কেল হয়ে গিয়েছে। এই ইমেজটাকে ভেক্টরে রূপান্তর করার জন্য আমাদেরকে অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাপ বা সফটওয়্যার ব্যবহার করতে হবে। আপনারা প্রথমে অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা ফাইল এই অপশনে একটা ক্লিক করবেন। তারপরে এখানে নিউ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। নিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনারা কাস্টম এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ওয়েট নেবেন চার হাজার, তারপর এখানে হাইট নেবেন চার হাজার, ঠিক আছে। এরপর আপনারা এখানে মোর সেটিংস এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে হচ্ছে আপনারা কালার মোড এটা আপনারা আট জিবি করে দেবেন। তারপর রাস্টার ইফেক্টস এটা আপনারা হচ্ছে তিনশো পিপিআই করে দেবেন, ঠিক আছে। এরপর আপনারা ক্রিয়েট ডকুমেন্ট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট ডকুমেন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু নতুন একটা আর্টবোর্ড তৈরি হয়ে যাবে। এখন আমরা যে ইমেজটাকে ভেক্টরে রূপান্তর করব ওই ইমেজটা এখানে আনতে হবে। এজন্য উপরের দিকে এখানে দেখবেন ফাইল অপশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে ওপেন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর বন্ধুরা আপনার ইমেজটা যে ফোল্ডারে হচ্ছে আপস্কেল হয়ে আছে আপনি সেই ফোল্ডারে চলে যাবেন। এরপর আপনি আপনার ইমেজটা সিলেক্ট করে দিবেন। তারপর ওপেন অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা আমি একটু জুম আউট করে নিচ্ছি, তাহলে কিন্তু আপনাদের দেখতে একটু সুবিধা হবে, ঠিক আছে। নতুন একটা আর্টবোর্ডে এটা ওপেন হয়েছে, আমাদের মেন আর্টবোর্ডটা কিন্তু এই পাশে, ঠিক আছে। সো আমি আমার ইমেজে চলে যাচ্ছি। এরপর আমাদের এই ইমেজটার পেছন থেকে আর্টবোর্ডটা রিমুভ করে দিতে হবে। এজন্য আপনারা হচ্ছে এখানে ভিউ নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে শো ট্রান্সপারেন্সি গ্রিড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কিন্তু আর্টবোর্ডটা রিমুভ হয়ে যাবে। এরপর বন্ধুরা আপনারা এই ইমেজের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখবেন ইমেজ ট্রেস নামে একটা অপশন আছে, পাশে এখানে অ্যারো চিহ্ন, এখানে একটা ক্লিক করে দেবেন।
তারপর আপনারা এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লোগো এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এরপর আপনারা এখানে ওকে এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু প্রগ্রেস হচ্ছে। সো প্রগ্রেস হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের ওয়েট করতে হবে, আপনারা জাস্ট একটু ওয়েট করেন। দেখুন বন্ধুরা, এটা কিন্তু প্রগ্রেস হয়ে গিয়েছে। এরপর আপনারা এখানে এক্সপ্যান্ড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এক্সপ্যান্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের এই ইমেজটা কিন্তু ভেক্টরে রূপান্তর হয়ে গিয়েছে। এখন আমাদের কি করতে হবে, এই ইমেজটাকে হচ্ছে সম্পূর্ণ কপি করতে হবে। এই ইমেজটা কপি করার আগে এই ইমেজের পিছনে যে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের রিমুভ করে দিতে হবে। রিমুভ করার জন্য আপনি ইমেজের উপর একটা ক্লিক করে দেবেন, তারপর হচ্ছে মাউস কার্সরটা এই ইমেজের উপর রাখবেন, তারপর মাউসের রাইট বাটনে ক্লিক করে আপনারা এখানে আনগ্রুপ নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা আনগ্রুপ হয়ে যাবে, ঠিক আছে? এই দেখুন এটা আনগ্রুপ হয়ে গিয়েছে। আমি কিন্তু এটা এখন আলাদা করতে পারবো, এই যে পিছনের যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আছে এটা আমি আলাদা করতে পারবো। সো আমি এটার উপর ক্লিক করে দিলাম। এখন আমি এইদিকে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এই যে হোয়াইট যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে এখান থেকে। আমি এখন কি করব, এখানে হচ্ছে আরও দেখুন এখানে সাদা আর একটু রয়েছে, এগুলো সম্পূর্ণ আমি এক ক্লিকে রিমুভ করে দেবো। এই জন্য আমি এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন ম্যাজিক ওয়ান্ড টুল, এটা ক্লিক করে দেব। তারপর আমরা হচ্ছে হোয়াইট যে কালার আছে সেটার উপর ক্লিক করে দেব। তাহলে এখানে যতগুলো হোয়াইট কালার আছে সকলগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা এই সকলগুলো রিমুভ করে দেব। রিমুভ করার জন্য আপনার আমরা কন্ট্রোল এক্স হচ্ছে ক্লিক করব কিবোর্ড থেকে, ঠিক আছে? তো কন্ট্রোল এক্স, তাহলে দেখেন এখান থেকে হোয়াইট কালারগুলো কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এই ইমেজের মধ্যে যতগুলো হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছিল সেগুলো কিন্তু আমি রিমুভ করে দিয়েছি। এখন আমাদের এই ইমেজটা গ্রুপ করে নিতে হবে। আমরা কিন্তু এই ইমেজটা আনগ্রুপ করে নিয়েছিলাম, ঠিক আছে? এখন আমাদের এই ইমেজটা আবার গ্রুপ করে নিতে হবে। এই জন্য আমাদের এই ইমেজটা সম্পূর্ণ সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর ইমেজের উপর আপনারা মাউস কার্সরটা রাখবেন, এরপর মাউস কার্সরের রাইট বাটনে ক্লিক করবেন, তারপর গ্রুপ এই অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা গ্রুপ হয়ে যাবে। এরপর গ্রুপ করার পর আপনারা এই ইমেজের ইমেজটা আবার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা হচ্ছে কন্ট্রোল সি দিয়ে এটা কপি করবেন। এরপর আপনাদের যে মেন আর্টবোর্ড আছে সেই মেন আর্টবোর্ডে চলে যাবেন। এরপর মাউস কার্সরটা এখানে রেখে আপনারা হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিবেন। সো আমি কিন্তু পেস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আপনারা হচ্ছে এটা মাঝ বরাবর রাখবেন। মাঝ বরাবর রাখার জন্য অ্যালাইন থেকে আপনারা এটা মাঝ বরাবর করে দিবেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাঝ বরাবর হয়ে গেছে। সো আগের যে আর্টবোর্ডটা ছিল যেটা থেকে আমরা এটা ভেক্টর রূপান্তর করেছি, এটা আমরা এখন রিমুভ করে দেবো এখান থেকে, ঠিক আছে? এরপর নো এখানে ক্লিক করে এটা আমরা রিমুভ করে দেবো। এখন আমরা এই যে ইটা দেখতে পাচ্ছেন এই ভেক্টরটা, এটা কিন্তু ভেক্টরে রূপান্তর হয়ে গিয়েছে। এখন আমরা এটা সেভ করব। সেভ করার জন্য ফাইল এই অপশানে একটা ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমরা সেভ অ্যাস এই অপশানে একটা ক্লিক করে দেব। সেভ অ্যাস অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা হচ্ছে এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর এখানে একটা ক্লিক করে দেব। তারপর এখান থেকে ইলাস্ট্রেটর ইপিএস এটা সিলেক্ট করে দেব। তারপর এখান থেকে আমরা একটা নেম দিয়ে দিতে পারি। আমি এখানে dog four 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 দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে সেভ এই অপশানে একটা ক্লিক করে দেব। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। এরপর এখানে আপনারা দেখবেন ইলাস্ট্রেটর লেখা আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ইলাস্ট্রেটর টেন ইপিএস এটা দিয়ে দিবেন।
তারপর ওকে এই অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে আবার ওকে এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু এটা প্রগ্রেস হবে এবং এটা সেভ হয়ে যাবে। এই দেখুন আমাদের সেই ইটা কিন্তু যে dog four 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 দিয়ে আমি সেভ করেছিলাম সেটা কিন্তু এখানে সি হয়ে গেছে, সেভ হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই ধরনের ভেক্টর তৈরি করতে পারবেন এবং আপনারা ভেক্টর কিভাবে আপনাদের অ্যাডোবি কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আপলোড করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।